নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। ধাপে ধাপে এগোচ্ছে বঙ্গ bjp. এই রাজ্যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে কিন্তু ছোট ছোট করে জয় করতে করতে এগিয়ে চলেছে bjp. এমন জায়গায় যাচ্ছে যেখানে গিয়ে কিন্তু বলতেই পারি ইতিহাস যা বলছে তা দেখে যে ছাব্বিশে পরিবর্তনের জন্য এই ছোট ছোট ধাপগুলো খুব জরুরি ছিল, আর সেগুলো কিন্তু একের পর এক বাংলার মানুষ পরিবর্তন করে করে বুঝিয়ে দিচ্ছে যে ছাব্বিশে পরিবর্তন শুধুমাত্র সময়ের অপেক্ষা। কেন বলছি, কি জন্য বলছি, কোথায় বা জয়, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন দু হাজার ছাব্বিশ মানে আমাদের এই রাজ্যে বিধানসভা নির্বাচন। পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতিও আপনি জানেন। দুর্নীতির গল্প যদি আমি বলি বা দুর্নীতির কথা যদি আমি আপনাদের সামনে তুলি, তাহলে বাচ্চা ছেলেও বলে দেবে যে দুর্নীতির কথাটা বলবেন না, কারণ আমরা জানি এখানে দুর্নীতি হয়। কারণ ছোট ছোট ছেলেমেয়েরা যারা স্কুলে যায় তারাও জানে দুর্নীতির দায় তাদের মাস্টারমশাইরা আর শিক্ষিকারা তারা হঠাৎ করেই বসে গেছে। কারণ দুর্নীতি করেছে কেউ, সেটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেছে সরকার, এবং সরকারের এই কৃপায় তাদের ভালো ভালো মাস্টারমশাই দিদিমণিরা আজ কাজ হারিয়েছে, অপেক্ষা করে আছে কবে তারা আবার জয়েন পাবে। বাচ্চা ছেলেমেয়েরাও বুঝে গেছে যে দুর্নীতি এই রাজ্যে কিভাবে হয়, এবং তারা দেখেছে যারা যোগ্যতা নেই, যাদের দেখে মনে হয়নি তারা মাস্টারমশাই হওয়ার যোগ্য, তারাও মাস্টারমশাই হয়ে এতদিন আমাদের পড়াচ্ছিল শুধুমাত্র টাকা দিয়ে। তৃণমূলের পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে বিভিন্ন লোক টাকা খেয়েছিল, তাই এরা চাকরি পেয়েছিল। আদালতে প্রমাণিত এরা অযোগ্য, এবং অযোগ্যের সঙ্গে যোগ্যকে মিশিয়ে দিয়ে আজকে যে জায়গায় রেখেছে, বাচ্চারাও দুর্নীতি সম্বন্ধে জানে। আমফান থেকে শুরু করে সবকিছু বুঝিয়ে দিয়েছিল যে এই রাজ্যে দুর্নীতি কিভাবে হয়। তারপর তারপর এসে গেছে এমন এক সময় যেখানে গিয়ে হিন্দুরা আতঙ্কে রয়েছে। এই পরিস্থিতি তৈরি হয়েছে কারণ একজন মন্ত্রীও বলছে দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেন, মানে ফিরহাদ হাকিম। আবার আরেকজন বিধায়ক তিনি বলে দিচ্ছেন ভাগীরথীর জলে হিন্দুদের কেটে ভাসিয়ে দেবো, কারণ সেখানে সংখ্যা কম। হিন্দুরা মুর্শিদাবাদ থেকে পালিয়ে মালদা জেলায় চলে যাচ্ছে। ফিরহাদ হাকিম বলছে এক জেলা থেকে আরেক জেলায় যাচ্ছে, রাজ্য তো পরিবর্তন করেনি, মানে রাজ্য পরিবর্তন করে দেশ পরিবর্তন করলে ভালো হয় মনে হয়, কারণ ওই যে দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, আমার মনে হয়। তো যাই হোক, এত কিছু বলছি তার কারণ হচ্ছে বাংলার বুকে পরিবর্তন সবাই চায়। অর্থনীতির কারণ আপনারা জানেন, এখানে চাকরি নেই, বাকরি নেই, চপ শিল্প আর ঢপ শিল্পের ওপর দাঁড়িয়ে আছে বাংলা, শুধুমাত্র ঢপ শিল্প। কচুরি পানা থেকে ব্যাগ তৈরি করুন বা কাশফুল থেকে বালিশ তৈরি করুন, মুড়ি বেচে কোটিপতি হন বা চা বিক্রি করে কোটিপতি হন। আর বাড়ির লোকেরা শুধুমাত্র সমাজ কাজ বা সমাজ কর্মী হয়ে কোটি টাকার মালিক। এ সমস্ত দেখে আমরা তিতিবিরক্ত হয়ে গিয়ে চাই পরিবর্তন হোক।
কেন্দ্র সরকারের প্রকল্প আটকে দেয় এই রাজ্য, কেন্দ্র সরকারের প্রকল্পকে এই রাজ্যে স্টিকার দিয়ে চেঞ্জ করে অন্য নাম দিয়ে দেয়। সব আমরা দেখি, তাই আমরা অপেক্ষা করে থাকি পরিবর্তনের। আর ইতিহাস বলছে পরিবর্তন কিন্তু ধাপে ধাপে হয়, হট করে পরিবর্তন হয় না, আগেও হয়নি, আজও হবে না। ধাপে ধাপে এগোচ্ছে কিন্তু বঙ্গ bjp. কেন বলছি জানেন? তার কারণ হচ্ছে খেজুরি, খেজুরি বিধানসভার অন্তর্গত দু নম্বর মণ্ডলের দু নম্বর মণ্ডলের কামারদা বার পুটিমারি সমবায় কৃষি উন্নয়ন সমিতি, তাদের একটা নির্বাচন হলো, মানে কোঅপারেটিভ সোসাইটি আর কি। তা সেই নির্বাচনে এগারো শূন্য, মানে এগারো এগারোটা bjp জিতলো। ভাবুন আপনি, এগারোর এগারোটাই। দেখুন সেই ঝলক।
তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কলাগাছা অঞ্চল থেকে গুন্ডাদের নিয়ে এসে ভোট করানো যায় না, যাবে না। কামাতা অঞ্চলের শক্ত মাটিতে তৃণমূলের ঠাঁই নাই, ঠাঁই নাই। তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ইয়াসিনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বন্দে মাতরম। পুটিমারি সমবায় সমিতিতে বিপুল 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 ভোটে জিতল কে? bjp। হারা হারলো কে? তৃণমূল আবার কে? হারা হারলো কে? তৃণমূল আবার কে? বন্দে মাতরম। bjp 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 জিন্দাবাদ।
কামারদাবার পুটিমারি কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে জিতল কে? কামারদাবার পুটিমারি কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে জিতল কে? হারা হারলো কে? হারা হারলো কে? হারা হারলো কে? কামারদাবার পুটিমারি কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে জিতল কে? কামারদাবার পুটিমারি কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে জিতল কে? হারা হারলো কে? হারা হারলো কে? হারা হারলো কে? জয় শ্রীরাম। বলো বলো জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। জয় ভবানী জয় ভবানী জয় শিবাজি জয় শিবাজি জয় ভবানী জয় ভবানী জয় শিবাজি জয় শিবাজি। আমাদের গর্বের প্রধানমন্ত্রী narendra modi জিন্দাবাদ। আমাদের গর্বের প্রধানমন্ত্রী narendra modi জিন্দাবাদ। bjp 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 জিন্দাবাদ। bjp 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 জিন্দাবাদ।
bjp র প্রার্থীদের মধ্যে ছিলেন অচিন্ত দাস অধিকারী, আনন্দময় দাস, অনিল ভূঁইয়া, অনিরুদ্ধ মাইতি, বিমল কুমার দাস, দুর্গাপদ কামিলা, গৌরমোহন মহাপাত্র, রমেশ প্রধান, শিবশঙ্কর ধারা, রীতা মণ্ডল এবং সুনীতি মাইতি দাস। সবচেয়ে উল্লেখ্য হচ্ছে যে এগারো জনের মধ্যে এগারো জনই জিতে গেছেন, একটা জায়গাও কিন্তু তৃণমূল তাদের দাঁত ফোটাতে পারেনি। সমবায় সমিতিটাকে কিন্তু জিতে নিল bjp. আর এভাবেই কিন্তু ধাপে ধাপে এগোচ্ছে বঙ্গ bjp, একের পর এক জায়গা ধীরে ধীরে দখল করছে। দেখলেন, এই হচ্ছে ওই সমবায় সমিতির অবস্থা, মানে কৃষি উন্নয়ন সমবায় সমিতি তার যে জিত bjp র এখানে, এটাই অবস্থা। উল্লাসিত সবাই, মানুষ ভোট দিতে গেছে। অর্থাৎ এই সমবায় সমিতিতে যারা আছেন, যারা সদস্য, তারা ভোট দিয়েছেন, ভোট দিয়ে তারা জিতিয়ে নিয়েছেন। হয়তো আপনি ভাবছেন যে সামান্য একটা কোথাকার কোঅপারেটিভ সোসাইটি, তাতে দেখে বা তা দেখে এত উল্লাসিত হওয়ার কি আছে। যারা ইতিহাস জানেন, মানে তৃণমূলের তাবড় তাবড় নেতারা কিন্তু বুঝে গেছেন যে পরিবর্তনের জায়গা তৈরি হচ্ছে। কারণ দু হাজার এগারোর আগেও কিন্তু এইভাবেই বিভিন্ন সমবায় সমিতি পরিবর্তন হতে হতে যাচ্ছিল। সিপিএম বুঝতেই পারছিল না কি হচ্ছে, হঠাৎ করে পরিবর্তন হয়ে যাচ্ছিল। আজ সেই জায়গা মানুষ ভোট দিতে পারলেই পরিবর্তন হয়ে যাবে। যেটা দু হাজার এগারোর আগে দু হাজার নয়ও, দু হাজার নয় সালে তখনও কিন্তু এই রাজ্যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী দলনেত্রী ছিলেন, মানে বিরোধী নেত্রী ছিলেন, তখন তিনি কিন্তু বারংবার একটা জিনিস করেছেন, সেগুলো হচ্ছে ছোট ছোট জায়গায় জেতা। আর এবার দেখুন বঙ্গ bjp ধাপে ধাপে এগোচ্ছে। এর আগেও আমি বলেছি একটা সমবায় সমিতি জেতা, এবার দেখুন এটা নন্দীগ্রাম থেকে শুরু করে খেজুরি, ধীরে ধীরে ধাপে ধাপে কিন্তু এগোচ্ছে bjp. বঙ্গ bjp র এই যে ধাপে ধাপে এগোনো, এটা কিন্তু উদ্বুদ্ধ করবে bjp র কর্মীদের। মানে এই মুহূর্তে আপনি যদি bjp কর্মী হন, তাহলে আপনার কিন্তু মনের মধ্যে গর্ব অনুভব হচ্ছে, হচ্ছে না? ভালো করে বলুন, হচ্ছে নিশ্চয়ই, আমি জানি হচ্ছে। কারণ আপনি ভাবছেন এই তো ধাপে ধাপে এগোচ্ছি। যারা ইতিহাসটা ঘাটেননি, যারা জানেন না সেদিন ইতিহাস, তাদের আবারও আমি একবার স্মরণ করিয়ে দিই। সিপিএম এর তাবড় নেতা থেকে শুরু করে তৃণমূলের তাবড় নেতা যারা সে সময় রাজনীতি করতেন, তারা জানেন যে কিভাবে ধাপে ধাপে এক একটা জায়গা জিতে জিতে যাচ্ছিল তৃণমূল। কারণ পরিবর্তন এভাবে হয়। দু হাজার একুশে যেটা হঠাৎ করে হয়নি, দু হাজার ছাব্বিশ কিন্তু ধীরে ধীরে ধাপে ধাপে এগোচ্ছে bjp. আর ধাপে ধাপে এগোলেই কিন্তু জয় সম্ভব। ওই একটা গান ছিল না, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই গানটার মতো মনে পড়ে, ছোট ছোট পায়ে এগোচ্ছে। আর এই ছোট ছোট পায়ে এগোতে হবে bjp কে। আর ছোট ছোট পায়ে এগিয়ে bjp কিন্তু ছাব্বিশের আগে গ্রাউন্ড তৈরি করে ফেলছে। তৃণমূল চিন্তায় আছে, তৃণমূল ওখানে নিশ্চয়ই কাটাছেড়া করবে, কারণ আমি জানি তৃণমূলকে, তৃণমূল কি করতে পারে। তৃণমূল সেখানে গিয়ে নিশ্চয়ই কাটাছেড়া করে দেখবে কারা কারা ছিল, কারা কারা কি করেছে। কিন্তু জায়গা আস্তে আস্তে তৈরি হচ্ছে, মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। কারণ একের পর এক ঘটনা, মহেশতলা কাণ্ড, মুর্শিদাবাদ কাণ্ড, সব বোঝাচ্ছে অ্যাকচুয়ালি বাংলার বুকে কি হচ্ছে।
আসলে পুলিশের হাতে কন্ট্রোল করার ক্ষমতাও যেন কোথাও হারিয়ে গেছে। কারণ অনুব্রত মণ্ডল গালাগালি দেয় মা তুলে, পুলিশ কিছু করতে পারে না। সিভিক ভলেন্টিয়ারকে উদয়নারায়ণপুরে পেটায় এবং তাকে দড়ি বেঁধে টানে, তারপরেও বেলেবল সেকশন দিতে হয়, তারপরে সে ছাড়া পেয়ে যায়। আপনারা জানেন উদয়নারায়ণপুরের ঘটনা, আপনারা অনেকেই দেখেছেন, অনেকে দেখিয়েছে। আমি আর দেখাইনি এগুলো, কি দেখাবো, এটা তো আকছাড় হয়। বেলেবল সেকশন দিয়ে দেওয়া হলো। আর এটা যদি অন্য কেউ করতো, bjp র কেউ করতো, না করলেও তাকে নন বেলেবল সেকশন দেয়। যেরকম আমি ভুক্তভোগী, আমার নাম দিয়ে দেওয়া হলো, আমি ভিডিও করেছি তাই আমি কেস খেয়ে গেলাম, পুলিশ ভাবলো আমি করলাম, মানে ওটা করানো হলো আর কি। এটা হচ্ছে পুলিশ, তারা কাজ করে, তাই পুলিশের উপর ভরসা নেই। আর পুলিশ নিজে মেটিয়া পুলিশ বলে, এই মহেশতলা কাণ্ড দেখেছেন আপনারা, যে পুলিশ বলছে আমাদের জীবন মরণ সমস্যা। এর প্রতিবেদন আমি আপনাদের দেখিয়েছি, করেওছি। তাই পুলিশও জানে তারা কিছু করতে পারবে না, আমরা কোথায় যাব। তাই এইরকম একটা পরিস্থিতিতে ধীরে ধীরে মানুষ তৈরি হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে। আর শুভেন্দু অধিকারী সেই বিশ্ববিখ্যাত ডাক, বিভেদ ভুলে এক হও, হিন্দুরা সব এক হও, বিভেদ ভুলে এক হও। এই বিভেদ ভুলে এক হওয়ার কথা বলছে। এই এক হওয়ার জায়গা কিন্তু তৈরি হচ্ছে, আর এই গ্রাউন্ডটা তৈরি হচ্ছে। পাঁচ পার্সেন্ট ভোট যদি হিন্দুরা বেশি দেয় তাহলে কিন্তু পরিবর্তন হবে, এটা সবাই বলছে, এটা কিন্তু স্ট্যাটিস্টিক্যালি প্রমাণিত। অর্থাৎ ভোট যাবতীয় হিসাব যদি দেখেন তাতে দেখবেন বেরিয়ে আসছে যে হ্যাঁ, পাঁচ পার্সেন্ট ভোট যদি bjp নিয়ে আসতে পারে তাহলে জিতে যাবে। আর এই পাঁচ পার্সেন্ট ভোট নিশ্চয়ই হিন্দুরা ছাড়া কেউ দেবেও না, তাই তাদের দিকে আবেদন। আর ধাপে ধাপে এভাবেই কিন্তু বঙ্গ bjp এগোচ্ছে। আন্দোলনমুখী bjp কে মানুষ চায়, bjp কিন্তু আন্দোলনেও নামছে, যেটা আপনারা দেখেছেন। বিভিন্ন প্রান্তে হচ্ছে আন্দোলন, আমি আপনাদের দেখিয়েছি বিভিন্ন জায়গায় হচ্ছে, আমি আমার জেলায় যেটা হয়েছে দেখিয়েছি, আশা করি অন্যান্য জেলাতে হচ্ছে। মানুষ নামছে, মানুষ নামতে চায়, মানুষকে টানতে হবে, নামতে হবে, bjp কে গ্রাউন্ডে নেমে লড়াই লড়তে হবে। শুভেন্দু অধিকারী গলার শিরা ফাটিয়ে সেই প্রথম থেকে চেঁচিয়ে যাচ্ছেন, করে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, কন্টিনিউয়াসলি লড়াই লড়ে যাচ্ছেন। এখন দেখি বিধানসভায় যে বিরোধী দলের যে bjp র যিনি হুইপ আছেন, মানে শঙ্কর ঘোষ, ডক্টর শঙ্কর ঘোষ, তিনিও দেখছি এখন যে বাইটগুলো দিচ্ছেন মারাত্মক।
Chief of the whip.
সুকান্ত মজুমদারকে, মানে রাজ্য সভাপতি যিনি আছেন এখনো পর্যন্ত, তাকে দেখেছি তিনি কিভাবে বোল্ডলি রাস্তায় নেমে একের পর এক কার্যক্রম মানে কার্যক্রম করে যাচ্ছেন। মেটিয়া বুরুজ মানে মহেশতলায় বাধা পেলেন, একদম সোজা কালীঘাটে চলে গেলেন। আর এই bjp কে দেখতে চায় বাংলার মানুষ, যেটা আপনারা অনেকে এই প্রতিবেদনটা দেখে লাইক করে শেয়ার করে বুঝিয়েছেন যে আপনারা সবাই চান ওই রকম bjp কে দেখতে, তাই না? আর এই ধাপে ধাপে এগোলেই কিন্তু বঙ্গ bjp ছাব্বিশে জয় করতে পারবে বলে আমার বিশ্বাস, ধাপে ধাপে। আর একটা অদ্ভুত জিনিস আমি আপনাদের বলছি, এখনো কিন্তু সেই bjp তে তৃণমূল নেতারা টিকিট না পেলে চলে আসবে, এই জায়গাটা কিন্তু নেই। আর এটা শুভেন্দু অধিকারী বলেছেন যে এবারে ওইভাবে টিকিট দেওয়া হবে না হয়তো, কারণ কেন্দ্রস্থলও এভাবে দেবে না হয়তো, কারণ এটা নিয়ে সবার আপত্তি আছে যে তৃণমূল থেকে টিকিট পেল না, চলে এলো bjp তে, জিতে গেল, দাঁড়িয়ে গেল, bjp লোককে মানুষ ভোট দিল, আর তারপরে দেখা গেল সে পাল্টিকে আবার তৃণমূলে চলে গেল। এটা যেন না হয়। আর সেটা bjp মনে এবারে দেখছে, কারণ সেবারে দেখেছিলাম আমরা দিলীপ ঘোষের সময় এবং মুকুল রায় ডাকছেন যাকে, তারা সবাই জয়েন করছেন, যেই ভোট শেষ পাল্টি মেরে চলে গেল তৃণমূল। সেটা যেন না হয়।
তাই না? জানাবেন আপনি কি ভাবছেন। আমি আপনাকে বলে দিলাম যে কিভাবে সমবায় সমিতিতে জিতে bjp কিন্তু পুরো এগারো নীল করে দিল ওদের, মানে জিরো, এগারো এগারোটা জিতে গেল, ঐতিহাসিক জয়, তাই না? জানাবেন সবকিছু নিয়ে আপনার কেমন লাগলো। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ারও করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আপনি কি ভাবছেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।